আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাসে, গ্রাম এবং শহরে যে যেখান থেকে দেখতেছেন আজকের ভিডিওটি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, প্রতিবারের মতো আপনাদের রিকোয়েস্টে আজকে আমি চলে আসলাম টয়োটার একটা গাড়ি নিয়ে। আপনারা যারা যারা অনেক দিন ধরে অল্প বাজেটের ভিতরে ভালো মানের একটা টয়োটা গাড়ি কিনতে চাচ্ছেন, তারা অবশ্যই আজকে সঠিক জায়গায় এসে পৌঁছে গেছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে খুবই অল্প বাজেটের ভিতরে টয়োটা একটা গাড়ি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে একটা গাড়ি কিনতে চান, তারা অবশ্যই এই গাড়িটাকে ট্রাই করতে পারেন। আপনারা যারা যারা অল্প বাজেট মাত্র 1 লক্ষ কিংবা 1.5 লক্ষ টাকার বিনিময়ে আপনারা গাড়ি নিতে চান, তারা অবশ্যই এই গাড়িটাকে ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি সম্পূর্ণ শুরু করা যাক। আপনারা ধৈর্য সহকারে গাড়িটা দেখতে থাকুন। বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে 2008 সালের মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার road permit, tax token, fitness সম্পূর্ণ আপ টু ডেট আছে। বন্ধুরা, এই গাড়ির road permit, tax token, fitness 2027 সাল পর্যন্ত আপ টু ডেট আছে। আপনারা যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে এক পয়সারও কাজ করাইতে হবে না। বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা চাকা হিসাবে পাবেন পিছনে একটা একটা দুটি চাকা এবং সামনে পাবেন একটা একটা দুটি চাকা। বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে ঢাকার নাম্বার করা একটা গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বার করা একটা গাড়ি, ঢাকা মেট্রো গ 23 9650, ঢাকা মেট্রো খ 23 9650 সিরিয়ালের একটা গাড়ি। বন্ধুরা, এই গাড়িটিতে ইঞ্জিন হিসেবে পাবেন 4 সিলিন্ডার একটা ইঞ্জিন, যেটা অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন। বন্ধুরা, এই গাড়িটা বর্তমানে আছে দ্বিতীয় মালিকের কাছে। আপনারা যদি গাড়িটা নেন তাহলে আপনারা হবেন এই গাড়ির তৃতীয় মালিক। মালিকানা ট্রান্সফার এনি টাইম করতে পারবেন। মালিকানা ট্রান্সফারের বিষয়ে আপনাকে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, এনি টাইম মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। বন্ধুরা, মালিকানা ট্রান্সফারের বিষয়ে আপনাকে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। বন্ধুরা, এই গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট নেই, কোনো রকম মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনি যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নেবেন আর চালাবেন। বন্ধুরা, এই গাড়ির ইঞ্জিন অয়েলটা গতকালকে চেঞ্জ করা হয়েছে, সো সেক্ষেত্রে আপনাদেরকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার বিষয়ে কোনো রকম ঝামেলা পোহাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটাতে কিন্তু অকটেন এবং গ্যাস দুটি জ্বালানি দিয়ে চলে। আপনারা যদি গাড়িটা নেন তাহলে কিন্তু অকটেন এবং গ্যাস দুটি জ্বালানি দিয়ে চালাতে পারবেন। সো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এটা সুবিধা। বন্ধুরা, এই গাড়িতে আপনারা যে সিএনজি মানে গ্যাসের সিলিন্ডারটা পাবেন সেটা হচ্ছে 90 কেজির একটা সিলিন্ডার এবং অকটেনের যে ফুয়েল ট্যাঙ্কটা আছে সেটা হচ্ছে 45 লিটারের একটা ফুয়েল ট্যাঙ্ক। বন্ধুরা, এই গাড়িটা প্রতি লিটার অকটেনে আপনারা মাইলেজ পাবেন মোটামুটি 22 থেকে 23 কিলোমিটার এবং গ্যাস দিয়েও মোটামুটি সেম আশেপাশেই। হ্যাঁ বন্ধুরা, এই গাড়িটা যদি আপনারা নেন তাহলে কিন্তু আমি আশাবাদী গাড়িটা নিয়ে ভালো কিছু করতে পারবেন। মাত্র 2 লক্ষ টাকার বিনিময়ে একটা গাড়ি। বন্ধুরা, মাত্র 2 লক্ষ টাকার বিনিময়ে কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। এই গাড়িটিতে এসি কমপ্লিট করা আছে, কাগজপত্র অল আপ টু ডেট। এই গাড়িটা বিক্রয়ের কারণ হচ্ছে এই গাড়ি যিনি কিনেছিল উনি গাড়িটা ড্রাইভিং শেখার জন্য কিনেছিল, এখন উনি বড় গাড়ি কিনবে, মানে নতুন গাড়ি কিনবে। সো সেক্ষেত্রে এই কারণে কিন্তু গাড়িটা খুব অল্প বাজেটের ভিতরে উনি বিক্রি করে দিবে। সো সেক্ষেত্রে আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে একটা গাড়ি নিতে চান তারা অবশ্যই এই গাড়িটাকে ট্রাই করতে পারেন। বন্ধুরা, এই গাড়িটিতে পাবেন পাওয়ার স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং হওয়ার ফলে গাড়িটা খুবই আরামদায়কভাবে ব্রেকিং করতে পারবেন। বন্ধুরা, ব্রেক এবং স্টিয়ারিং মানে পাওয়ার স্টিয়ারিং বলতে বুঝতে পারতেছেন, মানে স্টিয়ারিংটা। সো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভালো মানের একটা মানে ড্রাইভিং কোয়ালিটি পাবেন। আর এই গাড়িটিতে ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে অয়েল ব্রেকিং সিস্টেম, সামনে ডিস্ক পিছনে ড্রাম। সো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই গাড়িটা দিয়ে খুবই ভালো মানের একটা ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাবেন। সো বন্ধুরা, আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে একটা ভালো মানের কার কিনতে চান তারা অবশ্যই এই গাড়িটাকে ট্রাই করতে পারেন। বন্ধুরা, এই গাড়িটাতে অল অটো করা আছে। আপনারা যদি গাড়িটা নেন, গাড়িটা নেবেন না চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। সো বন্ধুরা, এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে মাত্র 2 লক্ষ টাকার বিনিময়ে এই গাড়িটা নিতে পারবেন। অবশ্যই কিন্তু ফুল ক্যাশ টাকা দিয়ে গাড়িটা নিতে হবে, কারণ এই গাড়িটা সম্পূর্ণ ক্যাশের একটা গাড়ি। আপনারা নিতে চাইলে অবশ্যই আসবেন, সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বরে। মিরপুর 10-এ আসবেন, আসার পরে গাড়িটা দেখবেন, দেখার পরে অবশ্যই একটা ট্রায়াল রাইড দেওয়ার অপশন আছে, 5-10 কিলো ট্রায়াল রাইড দিবেন। ট্রায়াল রাইড দেওয়ার পরে যদি মনে করেন যে না গাড়িটা নেওয়া যায়, তাহলে অবশ্যই আপনারা গাড়িটা নিতে পারেন। সো বন্ধুরা, এই গাড়িটা যদি নেন, আমি আশাবাদী গাড়িটা নিয়ে ভালো কিছু করতে পারবেন। এই গাড়ির মালিকের ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে মালিকের সাথে ফোনে কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করে কিনতে পারেন। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সময় পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।